যে কোনো এক জায়গায় আমি এটাকে ঝুলিয়ে দেব। আমি এইখানেই দেই, আপনারা হচ্ছে বেঁধে দেবেন আর কি কোনো কিছুর সাথে। এই যে এইখানে আমি দিয়ে দেই, দেখি আসলে কেমন কাজ করে। আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বক্স, এটা হচ্ছে জাদুর বক্স বলতে পারেন। যারা হচ্ছে সবজি উৎপাদন করেন, যারা হচ্ছে ছাদ বাগান করেন, যারা বাড়ির আঙিনায় শখ করে একটু সবজি চাষ করছেন, আপনারা চাচ্ছেন যে আসলে কোনো প্রকার কীটনাশক ইউজ করবেন না, স্প্রে করবেন না, কীটনাশক ছাড়া অর্গানিকভাবে হচ্ছে আপনার সবজিটাকে আপনি হচ্ছে খাবেন। এই যে দেখেন, এই যে আমি লাগাইছিলাম আমার, এই যে দেখেন, এই যে ধুন্দলগুলো দেখেন, এই যে এখানে কিন্তু পোকায় আক্রমণ করছে, এই যে বেঁকা হয়ে গেছে। তার জন্য অলরেডি কিন্তু আমি একটা বক্স লাগাইছি। ওই যে প্রত্যেকটা সবজি ওইখান দিয়ে বেঁকা বেঁকা হয়ে গেছে। এটার কারণ হচ্ছে এই পোকাগুলা আলগুলা ঢুকিয়ে দেয়। আর এই বক্সগুলো হচ্ছে তার সমাধান। যারা হচ্ছে রাসায়নিক বাইরে এসে আর কি আপনার সবজি উৎপাদন করতেছেন বা শখের সবজি খামার করছেন, তাদের জন্য এটা খুবই সিম্পল। এই যে এইভাবে চাপ দিয়ে লাগিয়ে দেবেন, এখানে চারটা দেওয়া লাগবে আর কি। যখন শব্দ হবে তখন ভাববেন যে লেগে গেছে। আর এটা একবার লেগে গেলে আর খোলার কোনো অপশন নাই, কারণ হচ্ছে লক হয়ে যায় আর কি। এই যে শেষ। এখন হচ্ছে এই যে এই যে ক্ষতিকর যে পোকাগুলা, এই পোকাগুলা কিন্তু এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির ফেরামন ফাঁদ বলে কি এটাকে। এটা হচ্ছে যে স্মাইলটা, যে ঘিরানটা, ওই ঘিরানটা হচ্ছে পোকামাকড়গুলোকে আকৃষ্ট করে নিয়ে আসবে। আর হচ্ছে আপনার এই বক্সের ভিতর ঢুকাবে আর বের বেরোতে পারবেন আর কি, কোনো অপশন নাই। এটা আসলে অনেক শক্ত, আমি একটু কেটে নেই। এটার ভিতর দুইটা তাবিজ থাকে, আর দুইটা তাবিজ হচ্ছে আপনি খুবই সিম্পল, যে কোনো একটা তাবিজ আপনি হাত দিয়ে বের করবেন। এটা একটা তাবিজের হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ দিন হচ্ছে ই থাকবে, এর এই স্মাইলটা থাকবে। এর যে স্মাইলটা পোকামাকড়গুলোকে আকৃষ্ট করে নিয়ে আসবে আর কি, সেইভাবেই তৈরি করা হয়েছে। এই যে আমি জাস্ট একটা গুণা নিছি, গুণা নিয়ে এই যে জাস্ট এই যে এইখানে ব্যাখ্যা করে দেবো, একেবারে ইজি, যে কেউ করতে পারবে এটা। এই যে আর হচ্ছে এই যে মুখটা, এটা হচ্ছে কৌটার মুখটা। কৌটার মুখটা জাস্ট হচ্ছে এইখানেও হচ্ছে আপনি একটু ব্যাখ্যা করবেন, এইভাবে ব্যাখ্যা করে কৌটার এইখানেও দেখেন এই যে বাঁধানোর জায়গা আছে, জাস্ট এই যে এখানে বাঁধিয়ে দেবেন, বাস আপনার কাজ শেষ। এই যে খুবই সিম্পল, বাস এর ভিতর ঢুকাই দেবেন, মুখটাটা এভাবে লাগিয়ে দেবেন। এই বক্সটা হচ্ছে খুবই মজবুত, মোটামুটি চার পাঁচ বছর চলে যাবে অনায়াসে, কিছু হবে না। এখন হচ্ছে ওই যে যে ভিতরে যে তাবিজটা, আপনারা তো জানেন যে তাবিজের আসলে কি গুণ, এটা হচ্ছে পোকামাকড়কে আকৃষ্ট করে নিয়ে আসবে। আর এই যে এখানে যে ছিদ্রগুলো আছে এমনিতে পোকামাকড়গুলো ভিতরে ঢুকবে আর বেরোতে পারবে না। এখন হচ্ছে আমার এই সবজি যে কোনো এক জায়গায় আমি এটাকে ঝুলিয়ে দেব। আমি এইখানেই দেই, আপনারা হচ্ছে বেঁধে দেবেন আর কি কোনো কিছুর সাথে। এই যে এইখানে আমি দিয়ে দিই, দেখি আসলে কেমন কাজ করে। আসলে পড়ে যাচ্ছে, দেখি আমি ওই দিকে দিয়ে দিচ্ছি আর কি। এদিকে নিয়ে আসো, এদিকে দিই। এই যে এখানে ভালো জায়গা আছে। এই যে দেখেন, এই যে কি সুন্দর সুন্দর সবজি হয়েছে, কিন্তু এই সবজিগুলো হচ্ছে এই যে পোকার আল ঢুকে হচ্ছে নষ্ট করে দিচ্ছে আর কি। এই যে কাজ শেষ মোটামুটি। এখন এইটাকে যত পোকা আছে এখানে সব পোকা স্মেলটাকে, এই দেখেন এই যে অলরেডি একটা চলে আইছে, এই চলে আইছিল তো একটা, মানে এক সেকেন্ড হয় নাই ভাই, চলে আইছিল একটা পোকা। ওইদিকে বক্স লাগাইছে, ওইগুলা কি অবস্থা জানি না, তবে চলে আসবে। এটার যে স্মাইলটা চলে আসবে। এটা হচ্ছে দুইটা ভাবে ইউজ, এটা হচ্ছে তাবিজ ইউজ করছি, আর এই যে এই বক্সটা এটা হচ্ছে রাসেল আইপিএম এর আপনার এটা কি কি ক্রিম বলে, কিউ ট্র্যাক মেল, এটা ইউজ করছি। দুইটাও খুব ভালো কাজ করে। এখন দেখি কোনটা রেজাল্ট ভালো হয় সেটা আর কি আপনাদেরকে দেখাবো। তারপর আমি বলবো যে আপনারা এইটা অর্ডার করেন, এইটার কাজ খুব ভালো হইতেছে। এটা হচ্ছে মোটামুটি একবার যদি আপনি কেনেন তাহলে অনেক দিন চলে যাবে। আর এইটার মেয়াদ থাকবে হচ্ছে যে তাবিজটা, ওইটা বিশ দিনের মতো কাজ করে। বিশ দিন পরে হচ্ছে আপনি আবার চেঞ্জ করে দেবেন আর কি। অলরেডি কিন্তু একটা বক্সে দুইটা করে তাবিজ থাকে। ধন্যবাদ সবাইকে।